নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের একে অপরের প্রতি বন্ধুত্ব, মমতা এবং সহানুভূতির উদাহরণ হল ঠিক একটি শরীরের মতো। শরীরের যে কোনো অঙ্গে যখন ব্যথা হয় তখন পুরো শরীর অনিদ্রা ও জ্বরে আক্রান্ত হয়। আজ প্রতিটি বাঙালি মুসলিম ব্যক্তি অনিদ্রায় আক্রান্ত, প্রতিটি হৃদয় যন্ত্রণায় কাতরাচ্ছে। এক একজন নিষ্পাপ মানুষের নির্মম হত্যার ঘটনা দেখছি আর নিজেদেরকে অথর্ব, অভাগা মনে হচ্ছে। সন্তানহারা পিতামাতার আহাজারি, ভাইয়ের জন্য বোনের হাহাকার, প্রতিবাদের লোহিত রং ছড়িয়ে পড়েছে সর্বত্র। নিজের প্রাণ বাজি রেখে ন্যায় বিচারের দাবিতে আবারও রাস্তায় নেমে পড়েছে তরুণ সমাজ। কিন্তু যারা দেশের বাইরে রয়েছেন, পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন, তাদের করণীয় কি? তাদের হৃদয়েও তো রক্তক্ষরণ হচ্ছে। তাদের মাঝেও তো এমন অহরহ মানুষ রয়েছেন যাদের নিকট আত্মীয়রা শহীদ হয়েছেন। এই পরিস্থিতিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় তুমুলভাবে আলোচিত হচ্ছে এবং তা হল রেমিটেন্স। প্রবাসী ভাই বোনদের পাঠানো রেমিটেন্সের ওপর বিরাটভাবে নির্ভরশীল বাংলাদেশের অর্থনীতি। এই রেমিটেন্স সাময়িকভাবে বন্ধ করে দেওয়া কি মমিন ব্যক্তিদের প্রতিবাদের একটি মাধ্যম হতে পারে? সারা বিশ্বে ছড়িয়ে থাকা প্রবাসী ভাইয়েরা অকল্পনীয় রকম কঠোর পরিশ্রম করে মাসের পর মাস, বছরের পর বছর প্রিয়জনদের থেকে দূরে থেকে নিষ্ঠার সাথে, সততার সাথে রাত দিন খেটে আয় রোজগার করে একেবারেই সামান্য খরচে জীবন যাপন করে তাদের আয়ের একটি বড় অংশ দেশে পাঠান। প্রথমত প্রিয় ভাইয়েরা, আলহামদুলিল্লাহ, আপনারা এক একজন হলেন এই উম্মতের অদম্য যোদ্ধা। দুর্নীতি, সুদ আর লালসায় জর্জরিত এই পৃথিবীতে আপনাদের মতো অক্লান্ত পরিশ্রম করে হালালভাবে উপার্জন করে পরিবার চালাতে পারে এমন কয়জন আছে? এই হালাল রিজিক আল্লাহর তরফ থেকে আপনাদের জন্য এক মহাসম্মানের বিষয়। এই সম্মানের কৃতজ্ঞতা জানানোর শ্রেষ্ঠ উপায় হল তা এমনভাবে ব্যয় করা যাতে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন, এবং নিঃসন্দেহে সাধারণ পরিস্থিতিতে নিজের পরিবারের পেছনে ব্যয় করা আল্লাহকে সন্তুষ্ট করে। কিন্তু এখন পরিস্থিতি স্বাভাবিক নয় এবং পরিস্থিতির ওপর নির্ভর করে একজন মোমেন ব্যক্তির দায়িত্ব পরিবর্তন হতে পারে। পরিস্থিতি স্বাভাবিক নয় তখনই উপলব্ধি করবেন যখন দেখবেন যে ব্যক্তি বা প্রতিষ্ঠান ভুলেও কখনো জনসমক্ষে কোরআন হাদিসের নাম নেয়নি, তারাও আজ কোরআন হাদিস দিয়ে প্রমাণ করার চেষ্টা করছে যে আপনার এখন তাদের মাধ্যমে রেমিটেন্স পাঠানো উচিত।
আপনার দিন রাত মাথার ঘাম পায়ে ফেলে অর্জন করা টাকা আপনি কোথায় কিভাবে ব্যয় করবেন এটা তারা নির্ধারণ করবে? আপনি তো অন্য কারো জানমালের ক্ষতি করছেন না, আপনি নিজের সম্পদকে ব্যবহার করছেন প্রতিবাদের ভাষা হিসেবে। ঠিক যেমন উম্মতের কোটি কোটি মুসলিম ইসরায়েলি পণ্য বয়কট করে প্রতিবাদ করেছিল এবং স্টারবাকস ও ম্যাকডোনাল্ডসের মতো বৃহৎ ব্যবসায় ধস নামিয়ে দিয়েছিল। ভাইরা, একবার বোঝার চেষ্টা করুন, আপনার কষ্টার্জিত টাকার জন্য আজ এই মানুষগুলো এভাবে হাত জোড় করছে কেন? আপনি দেশে আসলে যে মানুষগুলো আপনার কোনো তোয়াক্কা করে না, আপনার দিকে অবহেলার দৃষ্টিতে তাকায়, রাস্তা দিয়ে চলাচল করার সময় অন্যায়ভাবে আপনার রাস্তা বন্ধ করে দিয়ে তারা চলাচল করে, আপনার টাকায় বেতন পেয়ে আপনাকেই প্রজা বানিয়ে নিজেদের রাজা মনে করা এই ব্যক্তিগুলো আজ এত কাকুতি মিনতি করে আপনার সামনে ভিক্ষুকের মতো বলছে রেমিটেন্স পাঠাতে। এর কারণটা আসলে কি? বাংলাদেশে সর্বোচ্চ বৈদেশিক মুদ্রা আয় হয় গার্মেন্টস থেকে, যার মাধ্যমে গত বছর প্রায় সাতচল্লিশ বিলিয়ন ডলার সরকার আয় করেছিল। কিন্তু এই সাতচল্লিশ বিলিয়ন ডলার আয় করতে গিয়ে ধরা হয় তাদের আনুমানিক পঁচিশ বিলিয়ন ডলার ব্যয় করতে হয়েছিল, অর্থাৎ অবশিষ্ট ছিল আনুমানিক বাইশ বিলিয়ন ডলার। অথচ সেই একই বছরে রেমিটেন্স থেকে, অর্থাৎ আপনার কষ্টার্জিত টাকা থেকে সরকার আয় করেছিল চব্বিশ বিলিয়ন ডলারের ঊর্ধ্বে, এবং এই আয় করতে তাকে কোনো ব্যয় করতে হয়নি। এটা আপনার পরিশ্রমের টাকা যা সরকার দেশের কল্যাণের পেছনে ব্যয় করতে প্রতিজ্ঞাবদ্ধ। আজ শত শত শহীদের লাশ সাক্ষী আপনার কষ্টার্জিত টাকাগুলো দিয়ে কেমন কল্যাণ আদায় হয়েছে। ছয় বছর বয়সের কোমলমতি শিশুর গুলিবিদ্ধ মরদেহ আজ সাক্ষী রেমিটেন্সের কোন মাধ্যম বৈধ আর কোনটা অবৈধ। ভাইয়েরা, যারা কোমলমতি শিশুকে হত্যা করে, যারা নিরপরাধ তরুণদের ওপর গুলি চালায়, যারা দাড়ি ও টুপি পরিহিত মানুষকে জঙ্গি বলে গুম করে, অত্যাচার করে, তাদের কোনো অধিকার নেই তাদের মন মতো হাদিস নিয়ে আপনাদেরকে ন্যায় আর অন্যায়ের শিক্ষা দিতে। আমরা শিক্ষা গ্রহণ করব আমাদের শিক্ষকদের কাছ থেকে, আমাদের ওলামাদের কাছ থেকে। আমাদের বহু প্রবাসী ভাইয়েরা মুসলিম রাষ্ট্রগুলোতে বসবাস করেন। আপনাদের মনে যে কোনো প্রকার সংকোচ থাকলে আপনাদের কর্তব্য ওলামাদের কাছে দেশের এই পরিস্থিতি ভালোভাবে তুলে ধরে এরপর তাদের কাছ থেকে পরামর্শ নেয়া। আমাদের অনুরোধ থাকবে, যাদের জন্য সম্ভব আগামী কয়েকটি মাস আপনার কষ্টার্জিত টাকা আপনার কাছেই জমিয়ে রাখুন। কিন্তু সব পরিবারের জন্য এটা সম্ভব হবে না। তারা সম্ভব হলে এমন কোনো বিশ্বস্ত মানুষের খোঁজ করতে পারেন যাদের দেশের বাইরে টাকা পাঠানোর প্রয়োজন। সেক্ষেত্রে তারা আপনার প্রিয়জনের কাছে টাকা পৌঁছে দিতে পারে এবং আপনি তাদের হয়ে বৈদেশিক মুদ্রার টাকাটা দেশের বাইরেই জমা রাখতে পারেন।
তাছাড়াও প্রত্যেকের কাছে যার যার জায়গা থেকে আরও কিছু বিকল্প থাকতে পারে, সেগুলো নিয়ে বিশ্বস্ত মানুষের সাথে আলোচনা করুন এবং ব্যক্তিগতভাবে কথা বলে আলেম ওলামাদের পরামর্শ নিন। অনলাইনে এখানে সেখানে পাওয়া ফতোয়া দেখে বিভ্রান্ত হবেন না। পরিবার পরিজনদেরকে বলুন এই বিপর্যয়ের সময়ে কিছুটা কম খরচে চলার চেষ্টা করতে। কাজটা সহজ হবে না, কিন্তু নিষ্পাপ শিশুগুলোর নিষ্প্রাণ চেহারাগুলোর দিকে তাকিয়ে তারা যদি এই সংগ্রাম করতে পারেন, নিশ্চয়ই আল্লাহ আপনাদের সকলকে বিরাটভাবে পুরস্কৃত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রাদে বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয়ই আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করে। আল্লাহ আমাদের এক একজনকে এক একভাবে আমাদের এই অবস্থান পরিবর্তনের তৌফিক দিয়েছেন। আমাদের দায়িত্ব আমাদের বিবেক এবং বুদ্ধি কাজে লাগিয়ে এই ব্যাপারে পদক্ষেপ নেওয়া এবং অবশ্যই পুরোটা সময়ে প্রতিটি ধাপে প্রতিটি পর্যায়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকতে হবে। আল্লাহর সাহায্য ছাড়া আমরা নিঃস্ব, আমরা অসহায়। আল্লাহর সামনে আমাদের দাঁড়াতে হবে ফকির হয়ে, মিসকিন হয়ে, সর্বহারা হয়ে। সারা জীবনে কত পাপ করেছি, কত অন্যায় করেছি, তা তো তিনিই জানেন। আজ বিপর্যয়ের এই মুহূর্তে যেন আমরা অন্যায়ের বিরোধিতা করতে পারি, উম্মতের এই ক্রান্তি লগ্নে আমার মনেও যেন রক্তক্ষরণ হয়, হাজার হাজার মাইল দূরে থেকেও আমার অন্তরের এই ক্রন্দন, এই অনিদ্রা, এই জ্বালাতন যেন আমার অন্তরে বেঁচে থাকা ইমানের একটি চিহ্ন হয়ে থাকে, যা আমাদের হয়ে সাক্ষী দিবে সেই দিন যেদিন আর কোনো অবিচার হবে না, আর কোনো অন্যায় হবে না, আর কোনো স্বৈরাচার থাকবে না, আর কোনো অত্যাচারে শাসক থাকবে না, থাকবেন শুধু আল্লাহ আল মালিকুল মুলুক আল জব্বার আল কাহ্হার, যিনি সকল বিষয়ে অবগত, যিনি সব কিছুর ওপর সম্পূর্ণরূপে ক্ষমতাশীল। নিশ্চয়ই তাঁর কাছেই আমাদের প্রত্যাবর্তন।